বন্ধুরা, কাজের জন্য একটু দেরি হলো। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমার নিজের ফর্মটা পূরণ করে, SIR Form পূরণ করে আমি আপনাদের সামনে দেব। দেখুন, SIR ফর্মের ওপরে আমার সমস্ত বিবরণ দেওয়া আছে দু হাজার পঁচিশের। নির্বাচকের নাম Atanu Das, EPIC number C H V ছাব্বিশ চুয়াত্তর একশো একচল্লিশ। ঠিকানা যেখানে আমি ভোট দিতে যাবো সেটা বাদকুল্লা আশ্রমপাড়া উত্তর, বাদকুল্লা রানাঘাট, নদিয়া, পশ্চিমবঙ্গ সাত চার এক এক দুই এক। বর্তমান প্রেজেন্ট স্ট্যাটাস আমার ক্রমিক সংখ্যা তিনশো একষট্টি দেওয়া আছে। এখন যেটা অংশ নম্বর দুশো সাতষট্টি, আশ্রমপাড়া প্রাইমারি স্কুল, বিধানসভা কৃষ্ণগঞ্জ অষ্টআশি, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। স্ক্যান কোড আছে, আমার ফটো দেওয়া আছে। আমার আমি যেহেতু বিএলও, আমার নাম্বার আছে, সেটা সবার থাকবে না। যাই হোক, আমি যেটা বলতে চাইছি আপনাদের কীভাবে ফর্মটা পূরণ করলাম। আমার জন্ম তারিখ চার ছয় পঁচাশি লিখলাম। আধার কার্ড নম্বরটা দেখে দেখে এখানে আধার নম্বরটা দিলাম। আমার ফোন নাম্বার যেটাতে আপনারা আমাকে পাবেন সেই নাম্বারটা এখানে দিলাম। আমার বাবার নাম লিখলাম। আমার বাবার বর্তমান যেটা, মানে এখন দু হাজার পঁচিশে যে এপিক নাম্বারটা আছে, আমি এপিক কার্ডটাও দেখলাম, ভোটার লিস্টটাও দু হাজার পঁচিশে চেক করে করে এটা লিখলাম। মায়ের নাম দেখলাম, মায়ের যে এপিক নাম্বারটা সেটা এবং ভোটার লিস্ট ধরে ধরে চেক করে করে আমি দেখলাম। আমার স্ত্রীর নাম পূজা দাস বিশ্বাস, তার যে এপিক নাম্বারটা আমি দেখে দেখে লিখলাম, দু হাজার পঁচিশের হয়ে গেল। এবার দেখুন, আমার কিন্তু নিজের নাম দু হাজার দুইয়ে ভোটার লিস্টে ছিল না বন্ধুরা। আমি কিন্তু তখন বয়স হয়নি, তাই দু হাজার দুইয়ে ভোটার লিস্টে ছিল না। সেই জন্য আমার নিজের নাম যেহেতু দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই, সেই জন্য এই যে ঘরটা আমি ফাঁকা রেখে দিলাম। আমার ঘর নাম নেই বলে আমি এই পাশের মানে নিচের বাঁ দিকের ঘরটাকে আমি ফাঁকা রাখলাম। তাহলে আমি পূরণ করব হচ্ছে আমি নিচের ডান দিকের দু হাজার এই যে অংশটা দেখছেন, আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআরে দেওয়া আছে, এখানে আমি পূরণ করলাম। এখানে আমার কিছুই লেখার জায়গা নেই, কারণ আমার নিজের নাম নেই, আমার কিচ্ছু দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই। আমি দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা বের করলাম। দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা বের করে আমার নাম দেখলাম রমেন্দ্রনাথ দাস আছে, আমার বাবার নাম আমার বাবার নাম আছে, মানে আমার নাম যেহেতু দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই, আমি কি করলাম, আমি হচ্ছে আমার বাবার নামটা দিলাম। তাহলে এই অংশটা হচ্ছে আমার বর্তমান প্রেজেন্ট স্ট্যাটাস। এখান থেকে বোঝা যাচ্ছে আমার দু হাজার পঁচিশে আমার যে স্ট্যাটাসটা কী, সেটা কিন্তু এখানেই, এখানে আমার জন্ম, এখানে আমার বর্তমান প্রেজেন্ট স্ট্যাটাস সব বুঝতে পারা যাচ্ছে। আর আমার বাবার নাম হচ্ছে রমেন্দ্রনাথ দাস, প্রেজেন্ট স্ট্যাটাস থেকে বোঝা গেল। তারপরে আমার দেখা গেল যে চেক করা হলো যে আমার বাবার নামটা দু হাজার দুইয়ের ভোটার লিস্টে ছিল, লাস্ট সর্বশেষ এসআইআর দু হাজার দুইয়ে হয়েছিল। তা আমার বাবার নাম রমেন্দ্রনাথ দাস দু হাজার দুইয়ের ভোটার লিস্টে ছিল, তা আমি সেটা লিখলাম, তো বাবার নামটা লিখলাম, যেহেতু আমার বাবার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে। এপিক নাম্বারটা কিন্তু এখানে আমি দু হাজার দুই আমার বাবার নামের একদম দু হাজার দুইয়ের যে ভোটার লিস্টের পাতার একদম ডান দিকে যে এপিক নাম্বারটা আছে সেটা আমি দেখে দেখে লিখলাম। দেখুন, এখানে কিন্তু আমার বাবার বর্তমান এপিক নাম্বারের সঙ্গে আমার বাবার দু হাজার দুইয়ের এপিক নাম্বারটা একটু ডিফার করছে, আলাদা হচ্ছে। আমার বাবা রমেন্দ্রনাথ দাস, আমার বাবার বর্তমান এপিক নাম্বারটা ওপরে দিলাম।
কারোর কারোর ক্ষেত্রে সেম হচ্ছে, আবার যার যার ক্ষেত্রে ডিফার করবে ডিফার দেবেন, যার সেম তার সেম থাকবে। আমার বাবার নাম রমেন্দ্রনাথ দাস, আমার বাবার বর্তমান EPIC number X Z D পঁচিশ কুড়ি শূন্য আট আট, তাই তো, সেটা আমি লিখলাম দু হাজার পঁচিশের। আর এখন আমার বাবার দু হাজার, এই যে নিচেরটা দু হাজার দুয়ে, দু হাজার দুয়ে আমার বাবার নাম রমেন্দ্রনাথ দাসই ছিল ভোটার লিস্টে দেখাচ্ছে, এবং সেখানে হচ্ছে আমার বাবার যে এপিক নাম্বারটা ছিল সেটা আমি লিখলাম দু হাজার দুই দেখে, অর্থাৎ সেখানে কিন্তু আলাদা ছিল ডব্লিউ বি বারো, যেহেতু এটা হাঁসখালি বিধানসভা ছিল জিরো সেভেন নাইন, আর বাবার এপিক নাম্বার পাঁচশো একত্রিশ চারশো ছাব্বিশ। এটা হচ্ছে দু হাজার দুই অনুসারে আমি করছি, সম্পূর্ণ দুই হাজার দুইয়ের ভোটার লিস্টটা দেখে দেখে আমি করছি। আমার বাবার নামের পাশে অর্থাৎ রমেন্দ্রনাথ দাস আমার বাবা যেখানে আছে, একশো পঁচানব্বই ক্রমিক সংখ্যা সিরিয়াল নাম্বার আমার বাবার নাম ছিল, সে আমার বাবার নামের পাশে আমার বাবার বাবার নাম আছে নগেন্দ্র দাস, কিন্তু আমার বাবার আসল নাম হচ্ছে নগেন্দ্রনাথ দাস। সেখানে যেহেতু নগেন্দ্রনাথ দাসটা নেই, অর্থাৎ একটু ভুল থাকা সত্ত্বেও আমি ভুল নামটাই লিখলাম, নগেন্দ্র দাসই লিখলাম, অর্থাৎ যেটা দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে, আমি কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যেটা আছে সেটাই আপনাদের লেখালাম, আপনাদেরকে ওটা জানাচ্ছি যে আপনারা দু হাজার দুইয়ের ভোটার লিস্টে অনুযায়ী লিখবেন। আমি কিন্তু আমার বাবা রমেন্দ্রনাথ দাস, আমার ঠাকুর দাদা, আমার বাবার বাবার নাম আমার বাবার নামের পাশে আছে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুযায়ী। আমার বাবার প্রকৃত নাম আমি জানি নগেন্দ্রনাথ দাস, কিন্তু সেখানে নাথ নেই, নগেন্দ্র দাস আছে, আমি নগেন্দ্র দাসই লিখলাম। তো আমার বাবার নাম, আমার বাবার দু হাজার দুইয়ের এপিক নাম্বার, আমার বাবার বাবার নাম লিখলাম। এবার এই সম্পর্কটা হচ্ছে আমি আপনার পরিষ্কার করে দিতে চাই, সম্পর্কটা হচ্ছে আমি, আমার এটা হচ্ছে ফর্ম, এই ফর্মে আমি হচ্ছে নির্বাচক, আমি ভোট দেব। আমার সঙ্গে আমার সঙ্গে সম্পর্কটা ধরা হচ্ছে, অর্থাৎ আমি অতনু দাস, আমার সঙ্গে সম্পর্কটা ধরা হচ্ছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে কার নাম ছিল রমেন্দ্রনাথ দাসের। তাহলে এইটা একটু ক্লিয়ার হতে হবে, এইটা নিয়ে অনেকের একটু সমস্যা আছে। তাহলে আমি একদম আপনাদেরকে সঠিক যেটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলছে আমি সেটা জানাচ্ছি। এখানে যদিও আমি যদি ফাদার লিখি, এখানেও ম্যাচ করছে, রমেন্দ্রনাথ দাসের বাবা নগেন্দ্র নগেন্দ্র দাসও ম্যাচ করে ফাদার হয়ে যাচ্ছে। আবার আমি ফাদার লিখলে পরে আমার নাম অতনু দাসের সঙ্গে আমার বাবা রমেন্দ্রনাথ দাসেরও ম্যাচ করছে, অর্থাৎ দুজন নির্বাচক, কারণ নগেন্দ্র দাস এখন বেঁচে নেই, তার নাম ভোটার লিস্টে নেই। আমার নাম ভোটার লিস্টে আছে, আমি নির্বাচক, আমি ভোট দিই, ভোট দেব। আমার বাবার নাম ভোটার লিস্টে আছে, আমার বাবা নির্বাচক, আমার বাবা ভোট দেয়, ভোট দেবে। অর্থাৎ দুই নির্বাচকের মধ্যে সম্পর্ককে ইলেকশন কমিশন কিন্তু বলছে। তাহলে অতনু দাসের সঙ্গে রমেন্দ্রনাথ দাসের সম্পর্ক হচ্ছে বাবা, আমার আমার বাবা হচ্ছে রমেন্দ্রনাথ দাস, তাহলে আমি বাবাকে দেখাচ্ছি এখানে, আমার বাবার নামটাকে দেখাচ্ছি আমার ফর্মে। তাই যেহেতু আমার বাবার নামকে রমেন্দ্রনাথ দাসকে দেখে আমি নিচেরটা পূরণ করছি, এখানে আমার কিছু নেই, তাই আমি এখানে ফাদার সম্পর্কে লিখলাম। এটাই হচ্ছে সঠিক পদ্ধতি। ফাদার লিখলাম, জেলা নদিয়া, ওয়েস্ট বেঙ্গল, তারপরে বিধানসভা ক্ষেত্রের নাম, আমার বিধানসভা ক্ষেত্রের নাম হাঁসখালি এসসি, আর হচ্ছে অংশ নম্বর সেভেন্টি নাইন, অংশ বিধানসভা ক্ষেত্রের নাম্বার সেভেন্টি নাইন হাঁসখালি ছিল দু হাজার দুয়ে, দু হাজার দুয়ে সেভেন্টি নাইন ছিল, মানে কৃষ্ণগঞ্জটাই ছিল হাঁসখালি, তাই সেভেন্টি নাইন আমি লিখলাম। অংশ নম্বর আমার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যেটা দেখলাম, এ দেখুন আমি দু হাজার দুই ভোটার লিস্ট অনুযায়ী লিখেছি সম্পূর্ণ।
দু হাজার দুই, আচ্ছা অন্য অন্য একজনের হাতে আছে, অসুবিধা নেই কোনো। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আমার অংশ নম্বর ছিল একশো উনআশি, এখন কিন্তু অংশ নম্বরটা দুশো সাতষট্টি, এটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আর একশো উনআশি হচ্ছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে ছিল, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে অংশ ছিল একশো উনআশি, আমি একশো উনআশিটা দু হাজার দুই লিখলাম। আমার বাবার ক্রমিক সংখ্যা ছিল একশো পঁচানব্বই লিখলাম। এবার বলছি আপনারা যদি কেউ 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 খুব টেনশন করছেন সম্পর্কের ব্যাপারটা নিয়ে, সম্পর্কের খুবটা অনেকটা বড় আছে, আপনারা দেখছেন পেন থ্রু করে ঠিক লেখা যাবে, কিন্তু যদি মনে হয় যে আপনারা মানে নিজের পরে ভরসা করতে পারছেন না, তাহলে আপনারা অন্য কাউকে যারা জানেন সঠিক তাদেরকে দিয়ে করাতে পারেন। আবার আপনারা বিএলওর কাছেও যেতে পারেন, সেখানেও দেখবেন অনেক রাজনৈতিক দলের কর্মীরা নেতৃত্বরা তারা কাজ করছে, তাদের কাছেও যেতে পারেন। বিএলও নিজেও কখনো কখনো ছোট কাজগুলোকে সংক্ষেপে নিজে করে নিয়ে বিএলওতে চাপ থাকা সত্ত্বেও তারাও নিজেরা করছে। অতএব এটা চিন্তার কোনো কারণ নেই। কারণ আমি যেটা আপনাদেরকে বলতে চাই, এই যে রমেন দাসের সঙ্গে আমার যে সম্পর্ক, অর্থাৎ আমার অতনু দাসের ফর্ম, আমি নির্বাচক, আমি যেহেতু নির্বাচক আমি ভোট দিই, ভোট দেব, এবং রমেন দাস ভোট দেন, ভোট দেবেন, অর্থাৎ রমেন দাসের সঙ্গে অতনু দাসের সম্পর্কটাকেই কিন্তু এখানে ধরা হবে। এখানে নগেন্দ্র দাস যিনি মারা গেছেন, যিনি যার নাম আমার বাবার নামের পাশে, অর্থাৎ রমেন দাসের রমেন্দ্রনাথ দাসের নামের পাশে আছে, তার সাথে সম্পর্ক এটাকে কোয়ালিফাই করছে না। এটা এটা ধরা হচ্ছে, এটা হচ্ছে অতনু দাসের সঙ্গে, অর্থাৎ যার নাম আছে অতনু দাসের সঙ্গে, এখানে অতনু দাস যা যার রেফারেন্সে লিখছে রমেন্দ্রনাথ দাস, রমেন্দ্রনাথ দাসের সঙ্গে অতনু দাসের সম্পর্ক, অর্থাৎ অতনু দাসের বাবা হচ্ছে রমেন্দ্রনাথ দাস, যেহেতু অতনু দাসের বাবা রমেন্দ্রনাথ দাস, এখানে ফাদার লিখলো। এবার এইটাতে আমার ক্ষেত্রে এটা যদি উল কেউ অন্যভাবে বোঝে, তাহলে সেক্ষেত্রে রমেন্দ্রনাথ দাসের নগেন্দ্রনাথ দাস এভাবে যদি কেউ ভাবে তাহলেও সেটা মিলে যাচ্ছে, সবার ক্ষেত্রে সেটা মিলবে না। তাই জন্য আমি সঠিকটা বলে দিচ্ছি যে অতনু দাসের বাবা এখানে রমেন্দ্রনাথ দাস, তার দু হাজার দুই সালের ভোটার লিস্টে রমেন্দ্রনাথ দাসের নাম ছিল, তাই সম্পর্কটা ফাদার লিখবেন এই এই এরকম ক্ষেত্রে। আর যদি কেউ কোনো ভুল হয়, এই ক্ষেত্রে কোনো ভুল হলে পরে কোনো অসুবিধা নেই, ফর্ম বাতিল হবে না। আমি পরিষ্কার বলে দিচ্ছি, এ নিয়ে কোনো টেনশনের কারণ নেই, কারণ পরে চেকিংয়ে বিএলও নিজে কী করবে, যদি কারোর ভুল হয় বিএলও নিজে, যদি এখানে কোনো অন্য কিছু লিখতাম তাহলে হতো, তাহলে ফিল পেন থ্রু করে বিএলও সঠিকটা লেখার জায়গা আছে, বিএলও সঠিকটা নিজে লিখে আপনাদের যাতে ফর্ম বাতিল না হয় সেই চেষ্টা বিএলও নিজে করবেন।
ফর্ম ফিল আপ হয়নি, ফর্ম ফিল আপ হয়নি
এর আতঙ্কের কোনো জায়গা নেই। দু হাজার দুইয়ের লিস্টটা আর দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী এই কাজটা বেশি সবচেয়ে ইম্পর্ট্যান্ট। এখানে আবেদনকারী সই করবেন, আবেদনকারী সই করবেন, আর হচ্ছে এখানে সিল দেবে বিএলও, দিয়ে এক কপি জমা নেবেন, এক কপি জমা দেবেন।
তো, ওনার ফর্ম কই? ফর্ম তো নেই, ফর্ম কোথায়?
নমস্কার।
ফর্ম দেওয়া আছে না? ও আচ্ছা, সে আনেনি তো।
এক কপি দেওয়া হয়েছে, আপনারা দেখলেন, এটা পরিষ্কার বুঝতে পারলেন।